আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন লোক আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী, কাদ মাতা আবি, আমার পিতা মারা গেছেন, ও তারাকা মালান, অর্থ সম্পদ ছেড়ে গেছেন, ওয়ালাম ইউসিনি, আমাকে কোনো উপদেশ দিয়ে যাননি, ওসিয়ত করেননি। হাল ইউকাফিরু আনহু সায়াতিহি আন আতাসাদ্দাকা আনহু, আমি যদি আমার পিতার জন্য দান করি তাহলে আমার পিতার পাপ ক্ষমা হবে কি? আমার পিতা টাকা পয়সা ছেড়ে গেছেন, কোনো ওসিয়ত করে যাননি, আমি যদি আমার পিতার জন্য দান করি তাহলে তার পাপ মিটে যাবে কি? আল্লাহর নবী বলেন, নাম, হ্যাঁ, তার পাপ মিটে যাবে। হাদিস বুখারী মুসলিম। তখন আল্লাহর নবী বললেন না যে ছোট পাপ মিটে যাবে, বড় পাপ মিটে যাবে না, এই কথা তিনি বললেন না। তিনি বললেন যা, তাতে প্রত্যেক ছেলে মেয়ের উচিত তার বাপের জন্য, তার মায়ের জন্য, তার দাদা দাদির জন্য, নানা নানির জন্য দান করা, যাতে করে যারা মরে গেছে তাদের পাপ মিটে যায়। মরা মানুষের পাপ মিটে যাবে দান করলে। সম্মানিত দিনী ভাই বোন, হজ করলে মরা মানুষের পাপ মিটে যায় না, নিজের হয়। সলাত আদায় করলে মরা মানুষের পাপ মিটে যায় না, নিজের হয়। তাসবিহ তাহলিল করলে, কোরআন তেলাওয়াত করলে মরা মানুষের পাপ মিটে যায় না, নিজের হয়। সিয়াম ভিন্ন ধরনের ইবাদত, রোজা থাকলে নিজের হয়, আর একজনের পাপ মিটে যায় না। অত্র বুখারী মুসলিমের হাদিসে বোঝা যায়, মানুষ যদি পিতা মাতার নামে দান করে তাহলে তার যে বড় পাপ ছিল, ছোট পাপ ছিল, সব মিটে যাবে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, যারা অবগত হবেন তাদেরকে আমি অনুরোধ করে বলছি, আপনারা ছেলে মেয়ে হিসেবে হুঁশিয়ার, সচেতন, সজাগ ছেলে মেয়ে হওয়ার চেষ্টা করেন। বাপের যে কোনো মূল্যে উপকার করতে হবে, মায়ের যে কোনো মূল্যে উপকার করতে হবে, দাদা দাদির যে কোনো মূল্যে উপকার করতে হবে। তাদের অর্থ সম্পদ ভোগ করছি, তাদের জমি জায়গায় বাড়ি ঘর করে বসবাস করছি, সহজ পথ তাদের নামে দান করলে তাদের কবরের শাস্তি মিটে যাবে, পাপ মিটে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একজন লোক এসে বলল, আল্লাহর নবী, কাদ উফতালাতাত উম্মি, আমার মা হঠাৎ মারা গেছেন, লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, আমার মা কথা বলতে পারলে দান করতেন। আফা উসাদ্দিকু আনহা ওয়ালাহা সওয়াব, আমি আমার মায়ের নামে কি দান করব, তার কি নেকি হবে? আল্লাহ রাসূল বললেন, নাম, হ্যাঁ, তুমি তোমার মায়ের নামে দান করো, তার নেকি হবে। এটাও বুখারী মুসলিমের হাদিস। আগেরটা ছিল পিতার ব্যাপারে, এটা ছিল মায়ের ব্যাপারে। দুই হাদিসই বুখারী মুসলিমের হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়গুলি আমাদের জন্য অতীব জরুরি। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু।